আপনাদের স্বাগতম আমাদের ভ্রমণ অ্যাডভেঞ্চারে। Travel diary with Swarna. কুইন্সল্যান্ডের weather একটু ভিন্ন সিডনি থেকে। চারিপাশে সবুজের গাঢ়তা একটু বেশি, যা মনে করিয়ে দেয় বাংলাদেশের কথা। আমরা গোল্ড কোস্টে এসে পৌঁছি দুপুরে। মনে হলো প্রাকৃতিক অরণ্য থেকে এক বহুতল শহরে এসে পৌঁছেছি। পুরো এলাকা জুড়ে ছোট বড় অসংখ্য হোটেল, সমুদ্র সৈকতকে ঘিরে এক রহস্যময় শহর। গোল্ড কোস্টে আমাদের গন্তব্যস্থল সার্ফার্স প্যারাডাইসে ভোগো হোটেল। ফ্যামিলি সহ সবাই মিলে ছুটি কাটানোর জন্য বেস্ট প্লেস। এন্ট্রেন্সে আছে বিশাল লাউঞ্জ। এছাড়া আছে kids play zone, swimming pool, gym, spa, buffet. Buffet আপনারা buffet breakfast, buffet lunch, buffet dinner, bar. আপনি চাইলে হোটেলে কাটিয়ে দিতে পারেন রিল্যাক্স একটি দিন। আমার সবচেয়ে বেশি যা ভালো লেগেছে তা হলো আমাদের রুম থেকে সমুদ্রের সৌন্দর্য অবলোকন, যা আমাকে আবেগময়ী করে তুলেছে বারবার। আমাদের এবার গোল্ড কোস্টে আসার উদ্দেশ্য নতুন বছরকে স্বাগতম জানানো। নিউ ইয়র্ককে কেন্দ্র করে সার্ফার্স প্যারাডাইস ছিল আনন্দমুখর। বিভিন্ন দেশ এবং বিভিন্ন স্টেট থেকে ভ্রমণ পিপাসু লোকের সমাগম ছিল পুরো বিচ জুড়ে।
I'm gonna go toast my bread.
পরের দিন সকালে আমরা হোটেলের বাফে ব্রেকফাস্টে আমাদের সকালের ব্রেকফাস্টের জন্য যাই।
Sausage. Sweet sausage. What?
খুবই সুন্দর মনোরম পরিবেশ, ভেতরে বিভিন্ন দেশের খাবার সাজানো ছিল। বিশেষ করে আমার মেয়ে এবং ছেলে তার ব্রেকফাস্টের আইটেমগুলো খুবই পছন্দ করেছে।
সারা বছর অনেক ব্যস্ত ব্যস্ততা থাকে আমাদের সবার, কাজ, বাসা, এগুলোর বাইরে হলিডে করতে চাইলে পারফেক্টলি সেভেন ডেজ বা ফাইভ ডেজের জন্য গোল্ড কোস্ট হচ্ছে খুবই চমৎকার একটি জায়গা। এখানে আপনার এনজয়মেন্ট অনেক কিছু আছে, বাচ্চাদের পার্ক, থিম পার্ক এবং বড়দের জন্য, মানে সবাই সবার মতো করে হচ্ছে জায়গাটা এনজয় করতে পারবেন। ওখানে আসলে আপনাদের ভালো লাগবে।
Tip, tip. The, the four simple steps to shopping. I see it, I like it, I want it, I got it. I want it, I got it. I want it, I got it. I see it, I like it, I want it, I got it.
I want it, I got it.
তারপর আমরা বিচের উদ্দেশ্যে রওনা হই, বিচের সকালের সৌন্দর্য দেখার জন্য।
রামেশে তাকা।
Oh
না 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 না, না পানি কিনতে যাবো, চলো।
Do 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 do.
বিরাট বিল্ডিং যেগুলো হচ্ছে মানুষের তৈরি। আমি যদি আমার এদিকে তাকাই দেখবো নেচার, নেচার কি এত সুন্দর একটা সমুদ্র, এত লং বিচ, ঢেউ, সাগর, পাখি, সবকিছু মিলিয়ে মনে হয় যেন একদম হারিয়ে যায়। প্রকৃতির এক মনোরম সৌন্দর্যের মাঝখানে এখন আমরা। অদ্ভুত সুন্দর, একদম নীল সমুদ্র, নীল আকাশ, তার মাঝখানে আমরা। এক ডিফারেন্ট অনুভূতি, খুব ভালো লাগছে এখানে। প্রকৃতি আর হচ্ছে আমি বলবো শহরায়নের একটা মাঝামাঝি।
সমুদ্রের সৌন্দর্য দেখে আমি বিমোহিত। পৃথিবী তার এত সৌন্দর্য কোথায় লুকায়িত করে রেখেছে। তখন বারবার রবীন্দ্রনাথের অনন্ত প্রেম কবিতাটি চোখের সামনে মনের কোণে বেজে উঠছিল। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুক্ত হৃদয়ে গাঁথিয়াছি গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছে সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। যত শুনি সে অতীত কাহিনী, প্রাচীন প্রেমের ব্যথা, অতি পুরাতন বিরহ মিলন কথা, অসীম অতীতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূরতি এসে, চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে। সকালে যতটুকু পারি আমরা ঘুরে দেখার চেষ্টা করি। তাবিশা, ত্রিহান ওরা বেশ এনজয় করছিল তাদের মতো করে। গোল্ড কোস্টের বিচের মূল বৈশিষ্ট্য হল একদিকে প্রাকৃতিক সৌন্দর্য ভরা সমুদ্র সৈকত, আর উল্টো দিকে মানুষের তৈরি বিশাল বিশাল আর্কিটেকচার।
হ্যাঁ,
যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আমাদের সিডনি থেকে এত দূর আসা, সেই মহেন্দ্রক্ষণ আর কিছুক্ষণ পরেই। সার্ফার্স প্যারাডাইস জুড়ে বিশাল আয়োজন, রং বেরঙের মানুষের উপস্থিতি। আমাদের হোটেল থেকে সমুদ্র সৈকত প্রায় পাঁচশো গজ দূরে। আর একটি নির্দিষ্ট সময়ে রাস্তা বন্ধ করে দিবে, তাই আমরা একটু আগেই রওনা দিই। রং বেরঙের মানুষের ভিড়, আলোকসজ্জা, মিউজিক, জায়গায় জায়গায় বিভিন্ন সাজে লোকদের আগমন, সকালের দেখা সমুদ্র সৈকতটি যেন আলোকময় এক কল্পকাহিনীতে পরিণত হয়।
The calamari is the best. It is perfectly cooked. The seasoning is the best. And with the lemon juice and the sauce, it's the best.
That's the calamari. Actually করবো কালামারির কথা, the best, because আমরা সিডনিতে কালামারিটা অনেক বেশি ট্রাই করে ফেলে।
The calamari is the best.
Perfect cook, soft and crispy, and the salad is different.
It's perfect, delicious. Perfect. Calamari is the best.
আমরা ডিনারের জন্য বিচের পাড়ে একটি রেস্টুরেন্টে আগে থেকে বুকিং দিয়ে রাখি। আপনাদের বলে রাখা ভালো যে যদি কোনো বিশেষ দিনকে টার্গেট করে গোল্ড কোস্টে আসা হয় এবং বিচের পাড়ে ডিনার বা লাঞ্চ করার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই আগে থেকে বুকিং দিয়ে আসতে হবে। সমুদ্রের পাড়ে সবাই উপস্থিত হই নতুন বছরকে উদযাপন করার জন্য। সবাই যেন অপেক্ষা করছিল কখন আসবে সেই মহেন্দ্রক্ষণ, সঙ্গীতের তালে তালে উদযাপন করবে নতুন বছরকে। এক মায়াবী পরিবেশের সৃষ্টি হয় সঙ্গীতের মূর্ছনায়। সাথে আমার পরিবার, আমার ছেলে, আমার মেয়ে, সবাই মিলে আমরা নতুন বছরকে উদযাপন করি সমুদ্র তটে, প্রকৃতির খোলা আকাশের নিচে।
Raving, we came to party up in V I P, but tonight we're gonna save. I'm looking for a club rocker like you know, but I'ma settle for Miss Christina.